তো বন্ধুরা, আপনার জন্য বড় খুশির খবর, বর্তমানে কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে Mera ration two point zero app কিন্তু ইতিমধ্যে লঞ্চ কিন্তু করে দেওয়া হয়েছে। এবার এই অ্যাপের মাধ্যমে আপনি রেশন কার্ডের সমস্ত রকম সার্ভিসের লাভ উঠাতে পারবেন এবং সমস্ত রকম সার্ভিসের অনলাইন আবেদন কিন্তু করতে পারবেন। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো যে এই অ্যাপের মাধ্যমে কি কি রেশন কার্ডের সার্ভিসের আপনি লাভ উঠাতে পারবেন অথবা কি কি সার্ভিসের আপনি অনলাইন আবেদন করতে পারবেন এবং এই অ্যাপের মাধ্যমে আপনি যদি রেশন কার্ডের বিভিন্ন রকম সার্ভিসের জন্য অনলাইন আবেদন করেন, খুব তাড়াতাড়ি এবং ইজি প্রসেসের মাধ্যমে আপনার রেশন কার্ডের সমস্ত রকম কাজ কিন্তু করতে পারবেন। এবং এখানে বিভিন্ন রকম নতুন অপশন কিন্তু ইতিমধ্যে অ্যাড করে দেওয়া হয়েছে। তো সেই জন্য রেশন কার্ডে কি কি সার্ভিসের জন্য আপনি অনলাইন আবেদন করবেন, কিভাবে অনলাইন আবেদন করবেন সেটা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে কিন্তু গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটার লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে এই অ্যাপটি প্রথমে আপনি ইনস্টল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে Mera Ration two point zero. এই অ্যাপটি বর্তমানে নতুন লঞ্চ করা হয়েছে, সেজন্য এই অ্যাপটি ডাউনলোড করে নেওয়ার পর অ্যাপটি ওপেন করবেন। তারপরে গেট স্টার্টেড অপশানে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। গেট স্টার্টেড অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এমন একটি ড্যাশবোর্ড আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে বেনিফিশিয়ারি ইউজার অপশান সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপর আপনি কি করবেন, তারপর কিন্তু এখানে আধার নাম্বার, আধার নাম্বারটা আপনি সঠিকভাবে বসিয়ে দেবেন। আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর তারপর ক্যাপচাটা এখানে ফিল আপ করবেন। ক্যাপচাটা ফিল আপ করে দেওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ ওটিপি অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে কিন্তু ওটিপি যাবে। সেই ওটিপিটা কিন্তু আপনাকে সঠিকভাবে বসিয়ে নিতে হবে। তো সেই জন্য লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করলাম। একটু সার্ভার প্রবলেমের জন্য অনেক ক্ষেত্রে একটু প্রবলেম হয়, আপনি এক দুবার ট্রাই করবেন, ওটিপিটা কিন্তু সাকসেসফুলিভাবে সেন্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেন্ড হয়ে গেল। এবার ওকে করে দেবেন। করে দেওয়ার পর যে ওটিপিটা গেছে সেই ওটিপিটা বসিয়ে এখানে ভেরিফাই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওটিপিটা ভেরিফাই সাকসেসফুল হয়ে গেল। এরপর ওকে করে দেবেন। তারপর এখানে বলা হয় যে যে ক্রিয়েট এমপিন, তো সেই জন্য ক্রিয়েট নিউ অপশানে কিন্তু ক্লিক করবেন। ক্রিয়েট নিউ অপশানে ক্লিক করে একটি চার সংখ্যার পিনকোড এখানে বসিয়ে দেবেন। পিনকোডটা বসিয়ে দেওয়ার পর তারপরে নেক্সট করে দেবেন। সেই পিনকোডটা পুনরায় এখানে বসিয়ে এখানে আপনি কিন্তু এখানে ক্রিয়েট এমপিন অপশানে ক্লিক করে এখানে এমপিনটা প্রথমে জেনারেট করে নেবেন। করে নেওয়ার পর এখানে আপনি এগুলো অ্যালাউ করে দেবেন লোকেশানগুলো। করে দেওয়ার পর এখানে স্কিপ বাটন দেখতে পাচ্ছেন, স্কিপ বাটনে আপনি ক্লিক করবেন। করে দেওয়ার পর আপনার আধার কার্ড অনুযায়ী আপনার রেশন কার্ডটা এখানে শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে রেশন কার্ডটি শো হয়ে গেল। এবার এখান থেকে রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন অথবা রেশন কার্ডের বিভিন্ন রকম কাজ কিন্তু এখান থেকে খুব সহজে ইজি প্রসেসের মাধ্যমে আপনি করতে পারবেন। তো সেই জন্য রেশন কার্ডটি ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ডটি আপনার সামনে শো হয়ে গেছে। এবার এখান থেকে আপনি রেশন কার্ডটি খুব সহজে প্রিন্ট আউট কিন্তু করতে পারবেন। ঠিক আছে, এবার আপনি কি করবেন, এবার আপনি রেশন কার্ডে কি কি কাজ করতে পারবেন অথবা কি কি সার্ভিস রয়েছে এই অ্যাপে সেটা কিন্তু এবার আপনাদের দেখিয়ে দেবো। তো সেই জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে পেন্ডিং মোবাইল আপডেট বলে একটি অপশান আপনার সামনে শো হয়ে গেছে। এবার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে যদি আবার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কোনো কারণে লিঙ্ক না থাকে অথবা যদি নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান, এখান থেকে খুব সহজে আপনি করতে পারবেন। এবার এখানে কতজন মেম্বার রয়েছে তার ডিটেলস এখানে শো হয়ে গেছে। এবার যেই মেম্বারে আপনি রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট করতে চান সেই মেম্বারের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে নতুন মোবাইল নাম্বার বসিয়ে আপডেট অপশানে ক্লিক করে খুব সহজে এখানে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট কিন্তু করতে পারবেন। ঠিক আছে, তো সেই জন্য মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপডেট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে একটু লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বার কিন্তু একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা বসিয়ে এখানে ভেরিফাই অপশানে কিন্তু ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে ওটিপিটা ভেরিফিকেশন হয়ে যাবে এবং মোবাইল নাম্বারটা সাকসেসফুলিভাবে আপডেট কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বার আপডেট সাকসেসফুল হয়ে গেল। হয়ে যাওয়ার পর তারপরে আপনি দেখতে পাবেন যে এই মেম্বারে কিন্তু মোবাইল নাম্বার সাকসেসফুলিভাবে আপডেট কিন্তু হয়ে গেছে। ঠিক আছে, তো এইভাবে আপনি যদি অন্য কারোর মোবাইল নাম্বার আপডেট করতে চান খুব সহজে এখান থেকে মোবাইল নাম্বার আপডেট কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা ইনঅ্যাক্টিভ হয়ে গেল। এইভাবে আপনি আর অন্য কোনো মেম্বার যদি মোবাইল নাম্বার আপডেট করতে চান খুব সহজে আপডেট কিন্তু করতে পারবেন। ঠিক আছে, এবার আর কি কি সার্ভিস রয়েছে এখানে দেখতে পাচ্ছেন সার্ভে রয়েছে, এখানে ম্যানেজ ফ্যামিলি ডিটেলস অপশন রয়েছে। এছাড়া কিন্তু এখানে রেশন কার্ডে যে রেশন কার্ডটা আপনি ট্র্যাক করতে পারবেন এখান থেকে খুব সহজে, অথবা এখানে রেশন কার্ডের সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন যে রেশন কার্ডে আপনি কত মাল পাচ্ছেন তার সমস্ত ডিটেলস এখান থেকে খুব সহজে আপনি চেক করতে পারবেন। এছাড়া আর কি কি পারবেন, এবার যদি আপনি ম্যানেজ ফ্যামিলি ডিটেলস অপশানে যদি ক্লিক করেন এখান থেকে খুব সহজে রেশন কার্ডে আপনি কার্ডটি সংশোধন করতে পারবেন, অথবা মেম্বার আপনি অ্যাড করতে পারবেন, অথবা মেম্বার আপনি ডিলিটও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত মেম্বারের ডিটেলস এখানে শো হয়ে গেছে। এবার কিন্তু যে কোনো মেম্বারে আপনি ডিটেলস কিন্তু এখান থেকে খুব সহজে এডিট কিন্তু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু আইকন দেওয়া রয়েছে। এবার যে প্রথম আইকনটা এটা হচ্ছে আপনি মেম্বারের ডিটেলস চেক করতে পারবেন। এবার সেকেন্ড যে আইকনটা এই অপশানে ক্লিক করে আপনি মেম্বারের ডিটেলস কিন্তু এখানে এডিট কিন্তু খুব সহজে করতে পারবেন। এবার তিন নম্বর যে অপশানটা ক্লিক করে আপনি মেম্বার ডিলিট কিন্তু করতে পারবেন। এবার নতুন মেম্বার কিভাবে অ্যাড করবেন দেখতে পাচ্ছেন উপরে একটি অপশান দেওয়া রয়েছে অ্যাড নিউ মেম্বার অপশানে ক্লিক করে নতুন মেম্বার কিন্তু আপনার ফ্যামিলির সঙ্গে অ্যাড কিন্তু খুব সহজে করতে পারবেন। ঠিক আছে, তো সেই জন্য ম্যানেজ ফ্যামিলি ডিটেলস অপশানে ক্লিক করে আপনি খুব সহজে মেম্বার অ্যাডও করতে পারবেন, মেম্বার ডিলিটও করতে পারবেন, অথবা যেসব মেম্বার রয়েছে তার ডিটেলস কিন্তু আপনি কারেকশন খুব সহজে করতে পারবেন। ঠিক আছে, বোঝা গেল ক্লিয়ার। এছাড়া কিন্তু এখানে রেশন কার্ড আপনি ট্র্যাক করতে পারবেন। ট্র্যাক মাই রেশন অপশানে ক্লিক করে এখানে রেশন কার্ডে আপনি যেই ফর্মটা ফিল আপ করেছেন তার ডিটেলস এখান থেকে খুব সহজে ট্র্যাক কিন্তু করতে পারবেন। ঠিক আছে, এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন মাই গ্রিভেন্স অপশানে ক্লিক করে এখান থেকে কোনো কারণে যদি আপনার রেশন কার্ডে কোনো কোনো সমস্যা হয় সেটা যদি কমপ্লেন করে থাকেন তো এই তার স্ট্যাটাস এখান থেকে খুব সহজে চেক করতে পারবেন। ঠিক আছে, এছাড়া বিভিন্ন রকম অপশান দেওয়া রয়েছে। এছাড়াও রেশন কার্ডে আপনি কত রকম মাল করছেন বা কি কি মাল পাচ্ছেন, কত টাকার আপনি প্রত্যেকবারে মাল পাচ্ছেন তার ডিটেলস কিন্তু এখান থেকে খুব সহজে আপনি চেক করতে পারবেন। রেশন কার্ডে বিভিন্ন রকম বেনিফিট আপনি এখান থেকে খুব সহজে চেক কিন্তু করতে পারবেন। ঠিক আছে, বোঝা গেল ক্লিয়ার।
এবার আপনি কি করবেন, এবার আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আরও কিন্তু অপশান দেওয়া রয়েছে, ঠিক আছে। এখান থেকে আপনি সমস্ত ডিটেলস চেক করে নেবেন যে কত টাকা গভর্নমেন্ট তরফ থেকে রেশন কার্ড আপনি বেনিফিট পাচ্ছেন, এগুলো আপনি সবগুলো চেক করে নেবেন, ঠিক আছে। একে একে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এরপরে কিন্তু আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার রেশন দোকানের ডিটেলস এখান থেকে খুব সহজে আপনি দেখতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে স্যালেন্ডার রেশন কার্ড, অর্থাৎ রেশন কার্ড আপনি স্যালেন্ডার করতে পারবেন, অথবা রেশন কার্ড ট্রান্সফার, এখান থেকে খুব সহজে রেশন কার্ড আপনি ট্রান্সফারও করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ বিয়ের পর কোনো মহিলা যদি রেশন কার্ড এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে চান, এই অপশানে ক্লিক করে আপনি খুব সহজে রেশন কার্ড ট্রান্সফার কিন্তু করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন এই যে Mera Ration two point zero অ্যাপটি বর্তমানে লঞ্চ করা হয়েছে, এই অ্যাপের মাধ্যমে আপনি রেশন কার্ডের বিভিন্ন রকম কাজ কিন্তু করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু কাজগুলি হবে, ঠিক আছে। বর্তমানে কিন্তু এই অ্যাপটি সবেমাত্র লঞ্চ করা হয়েছে, সেই জন্য এই অ্যাপে কিছু প্রবলেম বা কিছু সার্ভারের প্রবলেম কিন্তু ইতিমধ্যে চলছে। সেই জন্য যাদের কিন্তু লগ ইনের প্রবলেম হচ্ছে তারা এক দুবার ট্রাই করলে অবশ্যই লগ ইন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে এই যে Mera Ration two point zero বর্তমানে লঞ্চ করা হয়েছে, এর মাধ্যমে আপনি রেশন কার্ডের সমস্ত রকম কাজ কিন্তু খুব তাড়াতাড়ি এবং ইজি প্রসেসের মাধ্যমে আপনি কমপ্লিট কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.